লে হালুয়া, শান্তশিষ্ট ছেলে, কান খুলে শোনো, যা বোঝাবো সেটাই বোঝো, বুঝলে? নইলে পতা ওই এক কথা, কালকুঠুর সেলে। লে হালুয়া লেলে। হিংসুক সব, দোকান কাটা গুপ্ত রফা বলে বলুক, খেলা মেলা ঠেলায় দফা ফালা ফালা বিরুদ্ধ মত, দেখছ যাচ্ছি কেমন খেলে। লে হালুয়া লে লে। আচ্ছা, যা হচ্ছে হোক ফিলিস্তিনে, নিদেন বলতে পারো কেচ্ছা কিছু পাড়ার, তার বেশিতে অর্ডার অর্ডার, নাস্তি অনুমতির ভাঁড়ার। কি যায় শুনি, কি আসে যায় নিছক তোমার? শোনো, বাম জমায়েত তো বাজেয়াপ্ত, বিচার বাজনা বাজায়, ধ্বংস হচ্ছে কিয়েভ গাজায়। কড়া নাড়ো, শুনতে পাচ্ছ? নোবেল পেতে মেতে নিঘুম, রফার অফসানা রোজ সাজায় জালিম খামখেয়ালে। লে হালুয়া লে লে। মুক্ত চিন্তা, ওসব পথে গেলে রোখো রোখো শহুরে বিপ দ্রোহীর আরব ঢেলে, দেখো না রাখছি কোথায় ঠেলে। লে হালুয়া লে লে। রাখো, তোমার কাজ নেই আর খেয়ে, আকাশ খোঁজো মেয়ে, রাত দখলের খেয়াল পথে রাইট চেয়ে। ওহো, দেখছো না ওই কপিরাইট টুটি ফুটি রাজ্যে রাজ্যে চেয়ার আঁকড়ে রাখার ভাণ্ডার শ্রী ছে। টুকরো ছুঁড়ে বেরোজগারি তোলা চুরি উধাও, আর ওই জাতের পাতের সুরসুরিতে পলতে কেমন তেলে। লে হালুয়া লে লে। ব্রেকিং নিউজ, জালিয়াতের অব্যাহতি, জমি মান জল বায়ুর কণ্ঠ জেলে। লেলে লেলে লেলে।